ব্রিক্সের যে সম্মেলনটি হলো, সেই ব্রিক্সের সম্মেলনে আমরা জানি ব্রিক্সের মোট দশটি দেশ আছে। আপনারা জানেন যে সেখানে রয়েছে ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং ইন্দোনেশিয়া। তো এই দেশের মধ্যে আপনারা দেখছেন ভারত সহ এই দশটি দেশ আছে, কিন্তু পাকিস্তান এই দেশে নাই। তো ডোনাল্ড ট্রাম্প আজকে ঘোষণা দিয়েছেন এই ব্রিক্স, আমেরিকান বিরোধী ব্রিক্সের সব দেশের উপর তো আগে থেকেই ট্যারিফ যোগ করাই আছে, আরো দশ গুণ ট্যারিফ তাদের উপর যোগ করা হবে। কে বলছেন? ডোনাল্ড ট্রাম্প। তো ভারত গেছিল মানে গিয়েছিল আমেরিকার কাছে নালিশ করবে পাকিস্তানের বিরুদ্ধে, উল্টো ব্রিক্সের সদস্য হওয়ায় ভারত প্রথমে তো ট্যারিফ খেয়েছেন, আবার দশ গুণের মধ্যে পড়ে গেছে। মাঝখান থেকে বেঁচে গেল পাকিস্তান, কারণ পাকিস্তান ব্রিক্সের সদস্য না। আবার এই ব্রিক্সে ভারত, রাশিয়া, চীন সহ বাকি দেশগুলোর কাছে পেহেলগাঁওর ঘটনার নালিশ জানিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে। কিন্তু মজার বিষয়, ব্রিক্স সেখানে পাকিস্তানের বিরুদ্ধে একটি কথা পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পক্ষে দাঁড়িয়ে বলেনি, এবং সেখানে নরেন্দ্র মোদী ব্যর্থ হয়েছে। কোয়াড, যেটি সাম্প্রতিক সময়ে কোয়াড আমেরিকা, জাপান, ভারতের যে সংস্থা, সেখানেও ভারতের পক্ষে বা পাকিস্তানের বিরুদ্ধে কোনো কথা বলেনি। এখন ভারতের গণমাধ্যম দাবি তুলেছে, রাজনীতিবিদরা দাবি তুলেছে, নেতানিয়াহু কি বলে নরেন্দ্র মোদীর রাজনীতি এখানে শেষ। তিনি আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা দেশে ব্যর্থ হচ্ছেন। ইতিমধ্যে যুক্তরাজ্য, কানাডা সহ কয়েকটি জায়গায় এবং আমেরিকার কয়েকটি প্রদেশে রয়ের অ্যাক্টিভিটিসের উপর স্যাংশন জারি করা হয়েছে। তো সবকিছু মিলে নরেন্দ্র মোদী দীর্ঘদিন ক্ষমতায় থেকেও তিনি তার হিন্দুত্ববাদীর জন্য, হিন্দুত্ববাদী নীতির জন্য তিনি আন্তর্জাতিকভাবে বড় রকম কোণঠাসা হয়ে গেছে। তো এখন বলা হচ্ছে যে পাকিস্তানকে নতুন করে আরো কিছু স্পেশালি অফার করেছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, এবং বলা হচ্ছে, ভারতের গণমাধ্যম বলছে যে নরেন্দ্র মোদীর দুঃখিত ডোনাল্ড ট্রাম্পের পরিবারের সাথে পাকিস্তানের ব্যবসায়িক সম্পর্ক আছে, এবং সবকিছু মিলে এই মুহূর্তে পুরো পৃথিবীতে পাকিস্তানের জয় জয় জয়গান, মানে কি বলে এটা কি জয়গান চলছে। ভারত দক্ষিণ এশিয়া শুধু না, আন্তর্জাতিকভাবে একা হয়ে পড়ছে। এর প্রধান কারণ হলো সাম্প্রতিক যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধে ভারত পরাজিত হয়েছে। পৃথিবীর ইতিহাস বলে পরাজিত মানুষের পক্ষে কেউ দাঁড়ায় না। তবে ব্রিক্সের পক্ষ থেকে চীন, রাশিয়া বা আদার্স কান্ট্রিগুলো ইরানের পক্ষে দাঁড়িয়েছে এবং ইরানকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ইরানের উপর যে আক্রমণ করেছে দখলদার বাহিনী, তার নিন্দা জানানো হয়েছে আমেরিকা এবং দখলদারদের নিন্দা জানানো হয়েছে, এবং ব্রিক্স ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। সবকিছু মিলে ভারত পাকিস্তানের যে দোটানা বা যে অবস্থাটা চলছে, এটা এখন সবচেয়ে ক্রুশিয়াল মুভমেন্টে পৌঁছে গেছে। একদিকে ভারত তার মিত্র হারাচ্ছে, অন্যদিকে পাকিস্তান ক্রমান্বয়ে তার মিত্র বাড়াচ্ছে। গেল এটি। আমি কিন্তু আরবের আরো কিছু নিউজ আছে, তার আগে আমি আপনাদেরকে আরেকটা সংবাদ দিচ্ছি। মার্কিন এফ থার্টি ফাইভ চীনের অঞ্চলে, মানে চীনের সীমানায় ঢুকে পড়েছিল, এমন একটি খবর চীনের সিসিটিভি চ্যানেল জানিয়েছে। একটু ভিডিও ফুটেজ বোধহয় আপনাদের দেখালে ভালো হয়। তো সেক্ষেত্রে চীন আমেরিকার সেই যুদ্ধ বিমানকে এবার তাড়া করলো তাদের এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিয়ে। আমি একটু ভিডিও আপনাদের দেখাচ্ছি, তারপরে আমি এটা বর্ণনায় আসছি।
যুদ্ধ বিমানকে তাড়ানোর এই ভিডিও প্রকাশ।
আপনারা দেখতে পাচ্ছেন মার্কিন এফ থার্টি ফাইভকে চীনের এফ সিক্সটিন আকাশে তাড়া করছে এবং সেখান থেকে গুলি ছুটছে। ফুটেজই দেখতে পাচ্ছেন, এটা চীনের সিসিটিভি, তাদের যে সরকারি গণমাধ্যম, সেখান থেকে ফুটেজটি সংগ্রহ। আকাশে মোটামুটি আমেরিকান এফ থার্টি ফাইভকে তাড়া করেছে চীনের এই দুটো যুদ্ধ বিমান। এই ফুটেজটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, বিষয়টি হলো আমেরিকার এফ থার্টি ফাইভ চীন বলছে তারা চীনের টেরিটরির মধ্যে ঢুকে গেছে। চীন তার রাডার সিস্টেমে যখন টের পেল, সঙ্গে সঙ্গে এফ সিক্সটিন পাঠালো। জে সিক্সটিন বোধহয়, এটা এফ না, এটা বোধহয় ওদের জে গ্রুপের। তো সিক্সটিন এবং জে টোয়েন্টি দুই সিরিজের বিমান তাড়া করলো মার্কিন এফ থার্টি ফাইভ। তো প্রথমে থার্টি ফাইভ যাবে না, মানে আমেরিকান যুদ্ধ বিমান যাবে না, তখন তারা সেখান থেকে গুলি করলো এবং এক পাইলট আরেক পাইলটকে মেসেজ দিল, মানে মার্কিন পাইলটকে মেসেজ দিল, তুমি দ্রুত ব্যাক করো নতুবা আমরা মিসাইল অ্যাটাক করব। গুলি ছুড়ে ভয় দেখানোর পর বললো আমরা মিসাইল অ্যাটাক করব। তো এই সিক্সটিন যুদ্ধ বিমান এটি নিখুঁতভাবে যে কোনো যুদ্ধ বিমানে আকাশ থেকে আকাশেই খুব নিখুঁতভাবে মিসাইল দিয়ে আক্রমণ চালাতে পারে। যেমন চীনের জে টেন সি, এটা দিয়ে ভারতের রাফায়েলকে খেয়ে দিয়েছে। তো ঠিক এভাবে জে সিক্সটিন জে টোয়েন্টি চীনের এই যুদ্ধ বিমান মার্কিন বিমানকে তাড়া করলে শেষ পর্যন্ত মার্কিন এফ থার্টি ফাইভ তারা পালিয়ে গেছে চীনের অঞ্চল থেকে, এটি দাবি করা হয়েছে। যদিও এ ব্যাপারে পাকিস্তান কি বলে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকা কোনো জবাব দেয়নি। এখন যে বিষয়টি নতুন করে তৈরি হয়েছে সেটি হলো যে এই মুহূর্তে পৃথিবীর ভারসাম্য, যে কথাটি আমি আজকে দুপুরে বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতিবিদরা এখনো মনে করছেন যে ভারতের খেয়াল খুশিতেই বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হবে, যেমনটি আওয়ামী লীগ মনে করেছিল। তো বাংলাদেশের বৃহৎ দলগুলো তারা হয়তোবা এ আশায় আওয়ামী লীগকে খুশি করার চেষ্টা করছে, আর তাই তাদের নেতারা সবসময় এখন ভারতের পক্ষে কথা বলছে বা আওয়ামী লীগের সুরে কথা বলছে। এই বিষয়গুলো যখন উঠে আসছে তখন কিছু বিষয় আসছে এরকম যে মধ্যপ্রাচ্য বলি, দক্ষিণ এশিয়া বলি বা ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্ট বলি, এই রাজনীতিতে দেখেন একটা ভারসাম্য পরিবর্তন হয়ে গেছে। একদিকে আমেরিকা ক্রমান্বয়ে ভারতের হাত ছেড়ে দিচ্ছে, অন্যদিকে সেই আমেরিকা ক্রমান্বয়ে ধরতে যাচ্ছে কি পাকিস্তান এবং বাংলাদেশের হাত। খেয়াল করবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারত এবং বঙ্গোপসাগর বঙ্গোপসাগর নীতির উপরও প্রভাব ফেলছে অনেক কিছু। অর্থাৎ বঙ্গোপসাগর এবং বাংলাদেশ প্রশ্নে মার্কিন যুক্তরাষ্ট্র পূর্বের যে নীতি অনুসরণ করত, যা ছিল সম্পূর্ণরূপে ভারতমুখী, এই নীতি থেকে সরে এসছে। এটি বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, যার একটি প্রতিফলন আমরা দেখেছি সাম্প্রতিক সময় যে চার দেশীয় সম্মেলন হলো, যেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও, একেবারে মার্কো রুবিও তাকে উপেক্ষা করে বক্তব্য দিয়েছে। এটি আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমের সূত্রেও দেখেছেন। পাশাপাশি চীনের সাথে ক্রমান্বয়ে আমেরিকার দূরত্ব, মানে যে তাদের যে লড়াইটা, এটা হলো বাণিজ্যিক লড়াই। এটা যে আমরা যুদ্ধ মানে একটা বলতে পারি যে যুদ্ধ হবে এরকম না, কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এরকমও কিছু সমস্যা দূর হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের এই আমলে এসে। এবং আমরা আরো কয়েকটি জায়গায় দেখলাম যে ভারত যে চিন্তাটি করছে, ডোনাল্ড ট্রাম্প তার বিপরীত চিন্তা করছে। তো এর ফলে যারা মনে করছেন যে ভারতের আনুকূল্য নিয়ে রাষ্ট্র মানে ক্ষমতায় বসবেন, তাদের জন্য আমাদের বার্তা হলো আপনারা এই সিদ্ধান্তগুলো পরিবর্তন করেন। ভূ রাজনীতিতে ভারত এই মুহূর্তে একটি কি বলবো দুর্বল বাঘ বলবো না শিয়াল বলবো জানি না, সেই দিকে তাদের অবস্থান চলে গেছে। এবং আপনারা ভালো করে খেয়াল করবেন, ক্রমান্বয়ে চীন তার প্রভাব বিস্তার করছে। বাংলাদেশের সামনে এখন দুটো পথ খোলা, এক আমেরিকার হাত ধরা এবং চীনের হাত ধরা। যদি বাংলাদেশ আমেরিকা এবং চীনের হাত না ধরে ঠিক শেখ হাসিনার মতো ভারতের হাত ধরতে চায়, তাহলে শেখ হাসিনার মতো পরিণতি ভোগ করতে হবে। কারণ ছাত্র আন্দোলনে অদৃশ্যভাবে আমেরিকার একটা বড় সাহায্য আমরা পেয়েছি, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি জাতিসংঘ বাংলাদেশের ইস্যুতে খুব জোরালো ভূমিকা পালন করেছে। এটি একটি ব্যাপার। দ্বিতীয় যে ব্যাপারটি হলো, সেটি হলো ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতের চোখে বাংলাদেশকে দেখতে চান না, তিনি নিজ চোখে বাংলাদেশকে দেখতে চান, যা আমরা ইতিমধ্যে টের পেতে শুরু করেছি। কারণ ভারতকে উপেক্ষা করেই তিনি সামনে এগুতে চাইছেন। এই মুহূর্তে নরেন্দ্র মোদীকে তিনি বন্ধু শব্দটাও বলেন না। এবং একটি বিষয় আপনারা খেয়াল করবেন যে সাম্প্রতিক যে কথা থেকে আমি এখানে এসেছি, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও একেবারে তাকে উপেক্ষা করে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে জয়শঙ্করকে উপেক্ষা করে তার বক্তব্যটি দিয়েছেন, যেটি ভারত একেবারে চায়নি। এবং তারা পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্রকার বক্তব্য দেয়নি, যেটি ভারত চেয়েছিল, এটি আমি শুরুতেই বলেছিলাম। এবং আরেকটি বিষয় দেখবেন যে পশ্চিমা বিশ্ব ভারতের প্রতি তাদের যে আস্থার জায়গাটুকু ছিল সেখান থেকে অনেক সরে আসছে, সেটা কানাডা যুক্তরাজ্যের স্যাংশন থেকে বললাম যে ভারতের উপর স্যাংশন এসেছে, এটি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। পাশাপাশি আহ মার্কিন এবং চীন এই দেশ দুটো তাদের বাণিজ্য যুদ্ধ চলছে, এটা কিন্তু সামরিক যুদ্ধ না, এটা বাণিজ্যিক যুদ্ধ চলছে। তার দিকে যদি আমরা একটু দৃষ্টি দেই, এটা স্পষ্ট বোঝা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ রক্ষার জন্য চীনের সাথে খুব শিগগিরই একটি সমঝোতায় চলে আসতে পারে, তার কিছু ইঙ্গিত পেয়েছি। ইতিমধ্যে উভয় দেশ পরস্পরকে হাইটেক চিপ এবং রেয়ার আর্থ এলিমেন্ট দিয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছে এবং চীন বলেছে যে আমরা এই বিষয়ে আমেরিকার সাথে যৌথভাবে কাজ করতে চাই এবং আমেরিকা সেটাকে গ্রহণ করেছে বলে শোনা গেছে। তার মানে চীনের এই অগ্রগতিকে আমেরিকা থামিয়ে দিতে চায় বিশ্ব মোড়ল হওয়ার দৌড়ের জন্য। কিন্তু আমেরিকা চীনের সাথে সামরিক লড়াইতে যাবে না, যদিও আমরা তাইওয়ান ইস্যুতে অনেক কথা বলি। কারণটা কি, চীনের কাছে আসলে কি আছে আমেরিকা নিজেও ভালো করে জানে। সাম্প্রতিক ইসরায়েল, আমেরিকা এবং ফ্রান্সের অস্ত্রে ভরপুর ভারতকে চীন তার প্রতিবেশী বন্ধুদেশ পাকিস্তানকে দিয়ে মাত্র কয়েক ঘন্টা যে নাকানি চুবানি খাইয়েছে, এরপর মোটামুটি আমেরিকা না পশ্চিমা দুনিয়া বুঝতে পেরেছে যে চীনের কাছে আছে অনেক কিছু। কি আছে চীন বলে না, কারণ চীন সাম্প্রতিক কয়েক দশকের বা কয়েক যুগের মধ্যে বড় রকম কোনো যুদ্ধে জড়ায়নি।
তো এক্ষেত্রে আমরা একটি বিষয় বুঝতে পারছি যে এই মুহূর্তে বাংলাদেশকে আমেরিকা এবং চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আর যদি বাংলাদেশ মনে করে বা আগামী দিনে সরকার মনে করে ভারত তাদের চয়েস হবে, আমি তাদের জন্য বলবো এটা তাদের ভুল সময়, ভুল রাস্তায় হাঁটা। আমি এটা নিয়ে স্পেশালি আরো লম্বা কথা বলবো, যেহেতু আজকে আমার এই ভিডিওটা এই বিষয়ে না, আমি সেই জন্য দুপুরের বক্তব্যটা আজকে আলাদা শুধু বাংলাদেশ ইস্যুতে করেছি, সেটা দেখবেন। তো এখন যে বিষয়টি হয়েছে, গাজার যুদ্ধটা যদি এখন বন্ধ করতে হয় নেতানিয়াহুকে, তাহলে ডোনাল্ড ট্রাম্প আরবের টাকাটা পাবেন, কাতার, সৌদি আরব আমিরাতে টাকা পাবেন। তো এখন প্রশ্ন করবেন যে ভাই আরবরা তো বিশ্বাসঘাতক বেঈমান। না, এখানে অনেক ব্যাপার আছে। আরবের উপরও চাপ আছে তাদের জনগণের, তাদের গণতান্ত্রিক দেশ না হলেও তাদের চাপ আছে। আরবের জনগণ বলছে যে তোমরা আমার দেশ থেকে এই বিশাল অঙ্কের টাকা আমেরিকাকে দিচ্ছ, যারা আমাদের ভাইদের মারছে, ফিলিস্তিনিদের মারছে। তো এখন তারা বলবে যে আসলে আমরা এই টাকাটা দিচ্ছি যুদ্ধ বন্ধের জন্য। তার মানে তাদের জনগণকে শান্ত করতে হলে আরব আমেরিকার কাছ থেকে সিজফায়ার আদায় করতে চাইছে। এখন নেতানিয়াহু কোথায় যাবে? আবার আরব আমিরাত, পাকিস্তান এবং সিরিয়ার মতো দেশকে আব্রাহাম যে চুক্তিটি, মানে ইসরায়েলের সাথে যে চুক্তিটি আরবের বা মুসলমান দেশের, এই আব্রাহাম একরে যোগ দেওয়ার জন্য চাপ দিচ্ছে। তো সিরিয়ার মিস্টার জোলানি বলেছে, মিস্টার আরব আমিরাত বলছে তুমি আমাদের এই চুক্তিতে চলে আসো, আব্রাহাম একরে যোগ দাও, আমরা তোমাকে যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াকে যত টাকা লাগে দেব। তো মিস্টার জোলানি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেছেন, আরব আমিরাত তোমার এই প্রস্তাবের জন্য তোমাকে ধন্যবাদ, তবে তোমাকে দিয়ে আমার আব্রাহাম একরে যোগ দিতে হবে না, ইসরায়েলের পক্ষে আমাকে সিগনেচার করার জন্য আমি তোমার কাছে যাব না, আমি সরাসরি কোনো ভায়া মিডিয়া না, সরাসরি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলি। এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার ইতিমধ্যে বৈঠকও হয়েছে, তার সাথে আমার টেলিফোনও কথা হচ্ছে। সো তুমি আমাকে যে ইসরায়েলের সাথে বন্ধুত্ব করতে বলছো, এটা সিরিয়া কখনো করতে পারবে না।